স্যালুট জানাই হামজা ভাই তোমাকে। হয়তো আমরা জয় একটা ইতিহাসের পাতায় লিখে রাখার মতো গোল তুমি করে দেখালে আজকে। স্যালুট জানাই হামজা ভাই তোমাকে।
আসলে কি অবস্থা ইনজুরি?
না, ঠিক আছে, খালি একটু টেন্ডোনাইটিস আছে।
ইন্ডিয়ার এগেইনস্টে তো আপনাকে পাওয়া যাবে বিশ্বাস করছেন?
ইনশাআল্লাহ।
আর হামজা ভাই, যেই গোলটা আপনি করলেন অবিশ্বাস্য একটা গোল, সেই গোলের মোমেন্টটা, ফার্স্ট গোলটা
খুব ভালো লাগছে।
জামাল বাড়িয়ে দিয়েছেন হামজার উদ্দেশ্যে, দেখা যাক হামজার বাইসাইকেল কিক, ওয়াও ওয়াও গোল। আর একটা বাইসে দেখো, ওয়াও, দুইটা গোল, দুইটা গোল, দুইটা গোল, গোল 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 গোল। হামজা চৌধুরী, হামজা চৌধুরী, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
হামজা চৌধুরী তার দলবল নিয়ে জুমার নামাজ আদায়ের জন্য যাচ্ছেন।
হামজা চৌধুরীকে হামজা চৌধুরীর মতোই খেলতে দেন, তাকে মেসি বা রোনালদোর সাথে তুলনা করবেন না। মেসি রোনালদো অনেক বড় মাপের খেলোয়াড়, কিন্তু এই হামজা চৌধুরী অনেক বড় মাপের একজন মানুষ। কারণ কখনোই বিশ্বকাপ খেলতে পারবে না জেনেই সে বাংলাদেশের হয়ে ফুটবল খেলতে এসেছে, যেখানে সে চাইলেই ইংল্যান্ডের হয়ে ফুটবল খেলতে পারত, এমনকি অনূর্ধ্ব সতেরো দলেরও হয়ে ফুটবল খেলেছিল। চাইলেই সে বিশ্বকাপ খেলার মতো আশা করতে পারত, কিন্তু বাংলাদেশ দুই হাজার পঞ্চাশ সালের আগে বিশ্বকাপ খেলতে পারে কি না জানি না, তবে হামজা চৌধুরীর ক্যারিয়ারে হয়তো বিশ্বকাপ খেলা হবে না বাংলাদেশের হয়ে। এবং কি বাংলাদেশের হয়ে মাত্র ছয়টা ম্যাচ খেলেছে হামজা চৌধুরী। এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে মাত্র ছয়টা ফুটবল ম্যাচ খেলেছে, যেখানে চারটা গোল, একটা আর্টিস্ট, মোট পাঁচটা গোলে অবদান রেখেছে। এবং কি বাংলাদেশের ফুটবলে প্রাণ ফিরিয়ে এনেছে। কারণ এখন বাংলাদেশ খেলতে নামলেই হেরে যায় না, শেষ পর্যন্ত লড়ে যায় এই হামজা চৌধুরীদের কারণে। এই হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, ওইরা ওই আশাই করি, ওই প্রত্যাশাই করি। এবং বাংলাদেশের ফুটবলের জন্য শুভকামনা রইল, তারা যেন প্রতিটা ধাপে ধাপে আরও ভালো ফুটবল ম্যাচ উপহার দিতে পারে।
বাংলাদেশ আর নেপালের খেলা দেখো কি তা হয়। বল বাড়াইয়ে দিছেন ফাহিমের উদ্দেশ্যে, ফাহিম ফাহিম সিন্ডিকেটের মাল, সিন্ডিকেটের মাল, ফাহিম ফাহিম বসুন্ধরা কিং, বসুন্ধরা কিং, রাকিবের হেড জামাল বাড়িয়ে দিয়েছেন হামজার উদ্দেশ্যে, দেখা যাক হামজার বাইসাইকেল কিক, ওয়াও ওয়াও গোল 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 গোল।
গোল। আর একটা পাইছে দেখো, ওয়াও, দুইটা গোল, দুইটা গোল, দুইটা গোল, গোল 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 গোল। হামজা চৌধুরী, হামজা চৌধুরী, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া।